সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি আপনাদের দেখাবো আজ ছোট ছোট শাহিওয়াল বা উন্নত জাতের খামার উপযোগী কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব।
তুমি পারলেও থাকো।
এখানে একটি দেখেন ছোট, এক ভাই ডাকতেছে ওইখানে যায় আগে। এই দেখেন, এটা দেশি, দেশি কিন্তু হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
এটার দাম কেমন চাইলেন?
ও ভাই 36 32 কত ভাই?
তাই আপনার টার্গেট কেমন করছেন?
টার্গেট করেছিলাম 50,
50 না? এখন মানে ভাঙতে হবে নাকি?
আর ভাঙ্গে 40 কত ভাই, 35 কত,
হায় আল্লাহ, গরুর দাম এখন একটু কমে গেছে না?
কমে গেছে ভাই।
তাই দেখতেছি। এখানে একটি আছে দেখেন, এটা শাহিওয়ালের সাথে ক্রস, সম্ভবত শাহিওয়ালের সাথে দেশি ক্রস। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
65,
65। কাস্টমার কত বলে?
56, 57,
56, 57। আপনি টার্গেট কেমন রাখছেন?
60।
60 না? তোরা দেখেন 60 হলে এটা বিক্রি হবে। তুলনামূলক গরুর দাম কিছুটা এখন কম মনে হচ্ছে। আমি এখানে দেখি, যেহেতু বলেছি উন্নত জাতের গরু দেখাবো, তাই এই দেখেন, এটা হচ্ছে শাহিওয়াল একটি গরু, বিশাল বড় নয়, নাভিটা অনেক বড়, কম্বল আছে। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? এটার দাম কেমন চাইলেন?
75,
75। কাস্টমার কত বলে?
67, 67.5।
67, 68। আপনার
হ্যাঁ 70 না পার।
আশা কেমন আপনার? 70 একটু পার না? গরুটা একটু ভালো করে দেখেন আপনারা। এই দেখেন নাভিটা, যতটুকু সম্ভব দেখানো যায় আর কি।
ভাই পাথারি বর্ডার যাবি।
এই যে একটা দেখেন, গরুটা একটু ভালো করে দেখে নেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আর যারা ভিউয়ার আছেন, ভিউয়ারদের কাছে আমার বিনীত অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, ভিডিওটা যদি খারাপ লাগে ডিসলাইক করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বা কেমন দাম চাইলেন এটা?
দাম চাচ্ছি 72,
বা তো কাস্টমার কত বলে?
60 ভাঙে 62।
60 ভাঙতে না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
এটা বেচা হবে 70-এর নিচে।
70-এর নিচে না? 70-এর নিচে বেচা কিনা হবে এটা।
হ্যাঁ, 70-এর নিচে ঠিক আছে।
এইখানে দেখেন এক ভাই আছে, এই ভাইয়ের গরুগুলো একটু। আসসালামু আলাইকুম নান্টু ভাই, ভালো আছেন না? এগুলো কি আপনার? দেখেন ভাই, ওই জোড়া তো খুব সুন্দর। কত দাম চাইছিলেন কত এগুলার?
105,
105 না? কাস্টমার কত বলে?
100, 100 ভাঙে উপরে 2000 হলে দিয়ে দেবো।
আপনার টার্গেট কেমন এমনি? 1,02,000 হলে দিয়ে দিবেন না? কাস্টমাররা ফোন টোন করে?
হ্যাঁ করে
ফোন টোন করে না? যাক আলহামদুলিল্লাহ। আর এই জোড়ার দাম কেমন চাইলেন?
জোড়া হবে না, সিঙ্গেল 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 জোড়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওইটার দাম কত? ওইটা 55।
ওটা 55 কয়,
কাস্টমার কত পর্যন্ত বললো?
50 52,
50-52 না? আর ওইটা কত হলে বিক্রি হবে আপনার?
ওটা 53 হলে দিয়ে দেবো।
53 হলে দিয়ে দেবেন না? আর এটা
48 পর্যন্ত কয়,
48 পর্যন্ত বলে না, 50 হলে দিয়ে দিবেন।
1000 কম হলে দিয়ে দেবো।
1000 কম হলে দিয়ে দিবেন না? 1000 কম হলেও এই গরুটি দিয়ে দিবেন। আচ্ছা নান্টু ভাই, এখন কি গরুর দাম তুলনামূলক কম মনে হচ্ছে নাকি?
প্রচুর গরু বাজারে যে বন্যা টন্যা আসে এলাকার বাইরে লোক আসতেছে না, তার মধ্যে ল্যাম্পি ঘাও ঘাও একটু না থামিছে, মানুষ আতঙ্কের ভিতর আছে।
কারণটা কি? ও আচ্ছা আচ্ছা, মানে ঢাকা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বন্যা টন্যার কারণে আর লাম্পির কারণে, এই দুটার কারণে না? তো বন্ধুরা এই দেখেন ওনার গরুগুলো কিন্তু সবসময় কোয়ালিটি ফুল গরু হয়। এই দেখেন, এই যেগুলো সব এই দেখেন, এই দেখেন, এগুলো সব ওনার গরু, এগুলো হচ্ছে সব নান্টু ভাইয়ের গরু। উনি বিভিন্ন লোক নিয়ে আসে, ওরা গরুগুলো ধরে রাখে, উনি বিক্রি করে আর কি। দেখেন কত বড় না। এটা কি লাম্পি হয়েছিল নাকি?
ল্যাম্পি হয়নি।
এই গরুগুলো সবগুলো হচ্ছে ভাইয়ের গরু। ভাই, আপনারা যারা ভাইকে চিনেন চিনে রাখবেন ভালো করে, খুব ভালো একজন মানুষ, খুবই ভালো একজন মানুষ। গরুর ব্যবসায়ীর মতো উনি বাটপার না। নান্টু ভাই, আপনার মোবাইল নাম্বারটা আবার বলেন।
01725 018 065 065
01725 018 006 5। বন্ধুরা, নান্টু ভাইয়ের কাছ থেকে গরু নিতে চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে, আর আমি থামলিনে আপনাদের নাম্বারটা দিয়ে দিব, যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, সালামু আলাইকুম। এখানে একটি গরু দেখা যাচ্ছে। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার শারীরিক অসুস্থতার কারণে আজকের উপস্থাপনটা হয়তো ভালো হচ্ছে না, আপনারা একটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
না না, হাতুর লাগছে, ভালো করে দেখো, আসো। আও তুমি সাই নেই কথা দূরে হোক
কানে কানে কথা বলতেছে।
কটা বেশি না কও, তোমার হাত থেকে কথা পাওয়া যাবে না, গৃহস্থ না, বেশ কথা পাওয়া যাবে না তো, কমও না, পাওয়া যাবেও না। বাচ্চা দিন নাম খাওয়া লাগবে 100 100।
বন্ধুরা, চেষ্টা করে দামটা একটু জানার। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ওরে পারছো না বা
আপনি লাস্ট কত বলে দিচ্ছেন?
57 কয় বা 56 57 কয়।
57 বলে। আপনি কত বলছেন লাস্ট?
আমি লাস্টে 1000 কমছে,
49, ইয়া 59, 59, 59।
59 59 8 1000 কম 59।
2000 টাকার জন্য গরুটা আটকায় আছে। তো যাই হোক, আমি আপনাদের আরও কিছু কিছু এখানে একটি ক্রস সার উঠছে দেখি।
গরু কোনটা উঁচা পাশা আছে?
এটা শাহিওয়ালের সাথে হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস একটা গরু। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা?
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দাম 60 চাচ্ছি, 60।
60। কাস্টমার কত বলে?
এক একজন এক এক দাম 45, 46, 50, 52।
আপনার টার্গেট কেমন? টার্গেট
এখন কত টার্গেটে আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে, সেটা তো হচ্ছে না।
50 ভাঙবেন না নাকি?
হ্যাঁ,
50 ভাঙবেন না?
না 55 ভাঙবো না আমি, না।
55 ভাঙবেন না? 55 ভাঙার এখন বাজারে যদি বলে তাহলে হয়তো ভাঙতে হইতে পারে।
হয়
আচ্ছা বন্ধুরা, এখানে আরেকটা শাহিওয়াল, আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
65,000।
হ্যাঁ, 65।
65।
কাস্টমার কত পর্যন্ত বলে?
52, 53।
52, 53। আপনার টার্গেট?
55, 56 হলে দেবো।
55, 56 হলে দিবেন না? 55, 56 হলে গরুটি বিক্রি হবে। এবার দেখেন এখানে আসসালামু আলাইকুম। এগুলো ব্রাহ্মা নাকি সাহিওয়াল?
সাইওয়াল।
সাহিওয়াল না, মাশাআল্লাহ। এটার মাথাটা কেমন জানি একটু দেখি তো, এটার মাথার মধ্যে গিরের ভাব আছে নাকি?
না, এটা নেপালি বলে।
নেপালি না? হ্যাঁ, মাথাটা দেখে বন্ধুরা, গির গরুর এই যে মাথার এই জায়গাটা আছে না, এই জায়গাটা একটু বাঁকা হবে। সাহিওয়াল গরু সেটা হয় না। আপনি দেখেন সাহিওয়াল গরু এবং গির গরুর মধ্যে পার্থক্য। আর গির গরুর কানের আগাটা একটু চোখা থাকবে, যেটা শাহিওয়ালে থাকে না। বন্ধুরা, আমাকে অনেকে কমেন্টস করছেন যে শিং না থাকলেই গির হয় নাকি, এমন কি যেন একটা কমেন্টস করেছেন। আসলে বন্ধুরা, আমার নিজের খামার থেকে আমার একটা অভিজ্ঞতা আছে, আর আমার 3 মাসের একটা গরুর একটা কোর্স করা আছে। জোড়া কত চাইলেন?
জোড়া 130 ভাই সব।
130 চাওয়া না? কাস্টমার কত বলে?
কাস্টমার 14, 15 পর্যন্ত বলে।
1 লক্ষ 14, 15 না? আপনার টার্গেট কেমন?
টার্গেট 20 হয় নাকি?
20।
120।
1 লক্ষ 20 হলে এই দুইটা গরু বিক্রি হবে। এখন দু একটা ক্রস গরু দেখাই আমি আপনাদেরকে। এই বাজারে কিন্তু ক্রস ষাঁড় গরু খুব বেশি একটা উঠে না, যে কয়েকটা উঠে, আর তার মধ্যে আজকে এখন বেচা কিনা অত বেশি ভালো না বলে এখন উঠেই না, আজকের বাজারে উঠেই নাই, তাও দু একটা উঠেছে, আমি দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা বয়স আনুমানিক কতদিন হবে?
মাস 9 হচ্ছে।
মাস 9, 9 মাস। দাম কেমন চাইলেন?
দাম তো চাচ্ছি আমি 65।
65। কাস্টমার কি দাম বললো বাবা?
52 পর্যন্ত।
52। আপনার টার্গেট?
57, 58।
57, 58 হলে দিয়ে দিবেন না? 57, 58 হলে দিয়ে দিবেন। এইখানে একটা আছে দেখেন ক্রস।
এটা একটু বড় সাইজের, এটা দেখে জিজ্ঞেস করি, এটা পার্সেন্টেজটা একটু ভালো আছে। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কত বলে? 70। এক কম 70। আপনার টার্গেট কেমন? 75। এটা বয়স কেমন হতে পারে আনুমানিক? 6 মাস। 6 মাস বয়স। এটা ঠিক আছে, এটা পার্সেন্টেজটা ভালো আছে। এখানে আরেকটা আছে, এটার পার্সেন্টেজটা মোটামুটি ভালো, মোটামুটি আহামরি ভালো না, মোটামুটি ভালো, 50% আসছে হয়তো বা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
চাইলে 65,
65। কাস্টমার কত বলে?
60 ভাঙতে বলে।
60 ভাঙতে বলে না। আপনার টার্গেট?
টার্গেট ওপারে 2-3 হাজার,
60-এর উপর 2-3 হাজার না। এটার বয়স কেমন হতে পারে অনেক?
মোটামুটি 7 মাস।
7 মাস না? 7 মাসের মতো হবে। আরেকটি আছে দেখি, আর দু চারটা ছিল বিক্রি হয়ে গেছে। দেখি এখানে আর এটার পার্সেন্টেজটা বেশি আছে। এটা কি অরিজিনাল নাকি ক্রস?
অরিজিনাল।
অরিজিনাল না। এটার দাম কেমন চাইলেন?
দাম 75,
75। কাস্টমার কত বলে?
67, 66, 65,
আপনার টার্গেট
আগে 70।
70 না? 70,000 হলে এই গরুটি বিক্রি হবে। এটার পার্সেন্টেজটা ভালো আছে মোটামুটি। এখানে আরেকটি আছে দেখি, এটারও পার্সেন্টেজ মোটামুটি ভালো, তবে গরুটার কৃমি আছে, লিভারের সমস্যা আছে। আসসালামু আলাইকুম, এটার বয়স কেমন হতে পারে আনুমানিক?
ওয়ালাইকুম সালাম। বয়স এটা 9-10 মাস।
9-10 মাস না? এর দাম কেমন চাইলেন?
দাম রাখা দাম হলো 70।
70। কাস্টমার কত পর্যন্ত বললো?
আমি কেবল ঢুকলাম, এখনো দাম বলিনি আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা। এমনি আপনাদের টার্গেট কেমন হলে ছেড়ে দিবেন?
62, 63।
62-63 হলে ছেড়ে দিবেন। বন্ধুরা, বাজারে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একটা গরু হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছে। প্রচন্ড গরমের কারণে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। এই যে এটা তো মাংসের না, মাংসের গাভী না, এটা
না না, গাভিন নয়।
মাংসের গাভী। দেখেন এটা মাইনর একটা হিট স্ট্রোক, অতিরিক্ত গরমের কারণে এটার সমস্যাটা হয়েছে।
হ্যাঁ, পানি কোথায় দিচ্ছেন আপনি?
মাথা দিছে।
মানে মাথায়, মানে ঠিক আছে, মাথার তো অনেকগুলো অংশ আছে, কোথায় কোথায় দিচ্ছেন পানি?
মাথাতে আর গায়ে দিছে।
আচ্ছা, গরু যদি এই ধরনের কখনো যদি পড়ে যায়, যদি বুঝেন যে গরমের কারণে গরুটা পড়ে গেছে, তাহলে এই দুই শিঙের মাঝখানে একটা গর্ত আছে দেখেন, এই যে এই গর্তের মধ্যে খুলির মধ্যে পানি দিতে হয়। হ্যাঁ, এটা খেয়াল রাখবেন সবসময়। বন্ধুরা আপনারা দেখে রাখেন, গরুর এই যে শিং আছে, দুই শিংয়ের মাঝখানে পিছনে যে গর্তটা আছে এইখানে পানি দিতে হবে, তাহলে গরুটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। এই ধরনের গরু অনেক সময় মাইনর হিট স্ট্রোক থেকে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যায়। তো আমি আপনাদের ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।